সকাল থেকেই এই ভিডিওটা সামনে আসতেছে। একজন প্রবাসী ভাই, তিনি তার পরিবার পরিজনের জন্য হয়তো কিছু নিয়ে গেছেন, নয়তো তিনি হয়তো তার স্ত্রীর জন্য, তার বোনের জন্য, নয়তো তিনি হয়তো বিবাহ করবেন, এরকমের শখের কিছু জিনিস হয়তো তিনি নিয়ে গেছেন পরিবার পরিজনকে দেওয়ার জন্য। একটা মানুষ 5-7 বছর পর যায় প্রবাস থেকে, তো সেই জায়গায় তাদের যখন লাগেজটা আপনারা কাড়েন, এই যে এয়ারপোর্টে আপনারা বসে আছেন, আপনাদের কি আসলে একটু কলিজায় আঘাত লাগে না? আপনাদের কি একটু বিবেক বুদ্ধিও কাজে লাগে না যে আপনি কার ব্যাগটা আপনি কাটতেছেন? ন্যূনতম আপনাদের ভিতরে কি মানবিকতা বলতে কোনো কিছুই নাই যে একটা মানুষ যায় না, সে 5 বছর পর আসতেছে না 7 বছর পর আসতেছে, একটু পরিবারের কাছে যাবে, পরিবারের হাতে একটা জিনিস তুলে দিবে, সেটা আপনি কাইটটা চুরি করে তারপর নিয়ে যাইতেছেন। আপনারা আবার আসলে কবে শোধরাবেন? আপনারা কি কোনোদিনও ভালো হবেন না? ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমাদের প্রবাসী লাউঞ্জ টাউন্স এগুলোর দরকার নাই। airport Bangladesh এর মানুষের দ্বারা সম্ভব না, airport চালানো Bangladesh এর মানুষের কাজ না। এগুলা ডাইরেক্ট বিদেশিদের হাতে তুলে দেন, বিদেশি কোম্পানির কাছে তুলে দেন। আপনি যেমন পোর্ট বিদেশিদের কাছে তুলে দিতেছেন, আপনাকে সাদর আমন্ত্রণ জানাই, সাদর সম্ভাষণ জানাই। আপনি এই Bangladesh বিমানবন্দর, এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এগুলো বিদেশিদের হাতে তুলে দেন। বাঙালি দিয়ে এগুলো সম্ভব না, কারণ এরা হইল চোর। এরা ছোট থেকে বড় সব হইল চোর। ছোট কর্মকর্তা থেকে শুরু করে বড় কর্মকর্তা প্রত্যেকটা হইল চোর। এবং আমরা আগেও দেখেছি যে আপনার এই বিমানবন্দরের কাস্টমসের ভল্ট থেকে সে জায়গায় আপনার 50 কেজি স্বর্ণ চুরি হয়ে গেছে। মানে আপনি কল্পনা করা যায় যে জায়গায় চারোপাশ দিয়ে সিসিটিভি 24 আওয়ার্স তাক করে রাখছে, সেই জায়গা থেকে এরা স্বর্ণ চুরি করে নিয়ে গেছে। আর এদেরকে যে আপনি airport ঠিক করবেন, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। সমস্যার সমাধান হইলে একটাই, এই বিমানবন্দর আপনি বিদেশিদের হাতে তুলে দেন, না কোনো কোম্পানির কাছে, না আমরা সংস্কার চাই, না আপনি সিসি ক্যামেরা লাগান, এই লাগান সেই লাগান, এটা সম্ভব না। আপনি যাই লাগান, বাঙালির সামনে পিছে মাথায় ঠ্যাঙে একটু যদি ক্যামেরা লাগাই দেন, তারপরে বাঙালি চুরি করবে, আপনি ঠেকাইতে পারবেন না। এরা চুরি করবেই করবে, এদের কাজই হলো চুরি করা, এরা শেখছেই চুরি। তো আমাদের দাবি একটাই প্রবাসীদের পক্ষ থেকে, আপনি ইয়া করে দেন, এই বিমানবন্দর বিদেশিদের হাতে তুলে দেন। বিদেশি ছাড়া সম্ভব না। হয়তো ইউরোপ আমেরিকার কোম্পানি আছে, আপনার আরব আমিরাতের কোম্পানি আছে, বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, তারা airport সামলায়। জাপান আছে, আপনি চায়না আছে, চায়নার সাথে তো ভালো সম্পর্ক, চায়নার কাছে দিয়ে দেন, চুরি 24 আওয়ার্সের ভিতরে বন্ধ হয়ে যাবে। কোনো বাঙালির কাছে দিলে ভাই চুরি বন্ধ হবে না। আপনি আজকে হয়তো কোনো কিছু করতে পারে, একজনের চাকরি খাবেন, 10 জনের চাকরি খাবেন, আপনি কয়জনের চাকরি খাবেন? সবই তো চোর, ছোট থেকে শুরু করে বড়টা পর্যন্ত সবগুলাই চুরির ভাগ পায়। তো আপনি কিভাবে বন্ধ করবেন? এবং এরা তো আজীবন চাকরি করতে আসে না, এরা আসেই মনে করেন যে আমি 5-7 বছর 10 বছর চাকরি করব, ধুমাইয়ে চুরি করব, চুরি করে আমি আমার আখের গোছাবো, তারপর যদি চাকরি গেলে যাইবে, আমার কোনো সমস্যা নেই। এভাবেই চলতেছে এবং এভাবেই চলবে। বাঙালির হাতে যতদিন airport থাকবে ততদিন এভাবেই চলবে, কোনো প্রবাসীর হয়রানির কোনো সমাধান হবে না।
একটাই সমাধান, বিদেশিদের কাছে তুলে দেন। আজকে এই ঘটনা নতুন নয়, এই হাজার হাজার বছর যাবৎ এই ঘটনা একই ঘটনা ঘটতেছে। বিশ্বে তো আরো airport আছে, আরো প্রবাসীরা আছে বিশ্বের বিভিন্ন দেশে, তাদের তো এইভাবে হয়রানি করা হয় না। এয়ারপোর্টে গেলেই তাদের তো লাগেজ কাটা হয় না। আপনি নিয়ম করছেন যে একটি বেশি মানে পুরাতন মোবাইল নিতে পারবেন একটা, নতুন মোবাইল নিতে পারবেন একটা, সেটাও আমরা মাইনে নিলাম যে দেশের অর্থনৈতিক খাতিরে। কিন্তু আপনি আমাদের তো এই ন্যূনতম সম্মানটুকু আপনি দিবেন একজন প্রবাসীকে, সেইটুকু তো আপনি দিতে পারতেছেন না। ডক্টর ইউনূস সাহেব, প্রবাসী লাউন্স মাউন্স এগুলো কোনো কিছু আমাদের প্রবাসীদের দরকার নাই। যদি আপনারা পারেন airport বিদেশিদের কাছে তুলে দেন। আর আমরা তো প্রবাসীরা ঠেকা, আমাদের তো যাইতেই হবে, আমাদের তো কোনো কিছু করার নাই। চাইলেও আমরা রেমিটেন্স শাটডাউন করা যায়, হয়তো 2-1 মাস 3 মাসের জন্য শাটডাউন করা যায়, কিন্তু দিন শেষে তো পরিবারের কাছে টাকা পাঠাইতে হবে। এখন এই যে হুন্ডির মাধ্যমে অনেকে অতিরিক্ত ইয়ে হইয়াও যে আসলে আমি তো সেই সেবাটা পাইতেছি না, হুন্ডির মাধ্যমে কেন মানুষ টাকা পাঠাইবে না, কেন আপনাকে রেমিটেন্স দিবে? গত মে মাসে দেখলাম সর্বোচ্চ $3 বিলিয়ন রেমিটেন্স পাঠাইছে প্রবাসীরা, তারপরও প্রবাসীদের কোনো মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই। তাদের ব্যাগ কাটো, লাগেজ কাটো, তাদেরকে মান মানে যতভাবে পারো তাদেরকে হয়রানি করো, এগুলোই চলে আসতেছে। তো এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটাই আবেদন, অন্তত এয়ারপোর্টটা আপনারা বিদেশিদের কাছে তুলে দেন। আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, সমস্ত রাজনৈতিক দল দীর্ঘ 54 বছর যাবত আমরা দেখে আসছি, কোনো সরকার একটা airport চালাইতে পারে নাই, সেই সক্ষমতা কোনো সরকারের হয় নাই। এরা শুধু চুরি করছে আর খাইছে। এই Biman আপনার চট্টগ্রাম বন্দরে কিছু চোর বসে আছে, এই চোরগুলা এখন যে বিদেশিদের কাছে দিবে তাদের ধান্দা বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, লুটপাট বন্ধ হয়ে যাবে। এখন উঠে পড়ে লাগছে, হ্যাঁ কেন কেন সেখানে আন্দোলন করে তুলছে আবার। সব শালায় চোর যেগুলো আন্দোলন করে। বিদেশিদের কাছে তুলে দেন, বন্দর তুলে দেন, এই এয়ারপোর্টও তুলে দেন। যেখানেই আপনার চুরি, যেখানে Biman Bangladesh হাজার হাজার কোটি টাকা Bangladesh এর লস করে আসতেছে দীর্ঘদিন যাবত। Biman Bangladesh তুলে দেন বিদেশিদের কাছে, বিদেশি একটা কোম্পানির কাছে তুলে দেন, দেখবেন কিভাবে ডলার আয় হয়। Bangladesh এর রেলওয়ে খালি ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি, বিআরটিসি খালি লস আর লস দেয়। এরা জন্মই মানে এই প্রতিষ্ঠানগুলো প্রাইভেটভাবে অন্য অন্য প্রতিষ্ঠান চলতেছে, অন্য অন্য বাস কোম্পানি একটা বাস থেকে 20টা বাস হয়ে যায়, কিন্তু Bangladesh এর শুধু লস আর লস দেয়। নাহলে আপনি চিন্তা করেন যে রেলওয়ে কেন লস দিবে? ছাদে পর্যন্ত মানুষ নিয়ে যায়, তারপর তারা লসই দেয়, হাজার হাজার কোটি টাকা লস দেয়। কল্পনা করা যায়? সবগুলো প্রতিষ্ঠান বিদেশিদের কাছে তুলে দেন, দেশের মানুষও শান্তিতে থাকতে পারবে, প্রবাসীও শান্তিতে থাকতে পারবে এবং দেশে অর্থনৈতিকভাবে লাভবান হবে। কে কি বললো কে না বললো এগুলো আমাদের শোনার টাইম নেই। ডক্টর সাহেব আপনি আসছেন, এখনো যদি আপনি এগুলো সমাধান করতে না পারেন, আমাদের লাউঞ্জ দরকার নাই। আপনার কাছে অনুরোধ, অন্তত প্রবাসীদের এই হয়রানি বন্ধে এয়ারপোর্টটা বিদেশিদের হাতে তুলে দেন।